নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল ওই 7টা। ঘুম থেকে ওঠার পর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই যে বাসি উঠানটাও এখন ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করলে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। এই দেখো, আজকেও কিন্তু রোজ দিনের মতো একটুও রোদের দেখা নেই। সকাল থেকেই আকাশটা একদম মেঘলা করে বসে রয়েছে। একটু আগে তো বৃষ্টিও পড়ছিল, কিন্তু এখন বৃষ্টিটা একটু থেমেছে। আর তারপরে দেখো চলে আসলাম ঘরে। এখন বাসি ঘরটা না মুছে নিচ্ছি। আর এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, কারণ ওই যে দরজা জানলা তো বন্ধ। যে সকল নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখছো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। ঘর কিন্তু আমার প্রায় মোছা হয়ে গেছে। এখন ওই যে ঘরের সামনেটা একটু মুছে নেব। আর বাইরের উঠানটা আজকে আর জল দিয়ে ধোয়াবো না, কারণ ওই যে এ কয়দিন তো এমনিই বৃষ্টি পড়ছে আর রোদ তো ওঠে না, তো সেই কারণে না উঠানটা একেবারে শুকাতেই চায় না। সেই কারণে এখন এই যে ঘরের সামনেটা মোছা হয়ে গেলেই চলে যাব স্নান করতে। স্নান করার আগে ওই যে কিছু জামা কাপড় তো সকালবেলা উঠেই ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে তারপরে স্নান করে আসব। এই যে চলে এসেছি স্নান করে। আর স্নান করে এসেই দেখছি আমার ছেলেও না ঘুম থেকে উঠে গেছে। আর ওই যে দেখো আমি জামা কাপড় মেলে দিচ্ছি আর ও গিয়ে আমার পিছনে চুপটি করে দাঁড়িয়ে রয়েছে।
আর আজকে আর বাইরে জামা কাপড় মেললাম না, কারণ দেখতেই পাচ্ছ আকাশটা তো একেবারেই মানে মেঘলা করে আছে, চারিদিক অন্ধকার, হয়তো একটু পরেই বৃষ্টি নামতে পারে। তো সেই কারণে আর বাইরে জামা কাপড় মেলার কোনো সাহসই পেলাম না। যদিও বেলার থেকে একটু রোদ বেরিয়েছিল, তখন না জামা কাপড় নিয়ে আবার বাইরে মেলে দিয়েছিলাম, তবুও খুব একটা শুকায়নি, কিন্তু না অর্ধেকের বেশিটাই শুকিয়ে গেছিলো। আর বাদ বাকিটা ওই রাত্রে ফ্যানের হাওয়া দিয়ে রেখেছিলাম, তাতেই শুকিয়ে গেছিলো। এই যে দেখো, কালকে যেই জামা কাপড়গুলো মশারির উপরে দিয়ে দিয়েছিলাম সেগুলো না সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন এই যে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। ছেলে হাজব্যান্ড যেহেতু সবাই উঠে গেছে ঘুম থেকে, তো সেই কারণে ভাবলাম একেবারে বিছানাটা তুলে তারপরে উপরে যাই, নয়তো আবার একটু বাদে বিছানা তুলতে আবার নিচে আসতে হবে। বারবার উপর নিচ করতে না একদমই ভালো লাগে না। তো সেই কারণে চেষ্টা করি নিচে সম্পূর্ণ কাজ সেরে দিয়ে উপরে যাওয়ার, আবার ওপর থেকে যখন নিচে আসি ওপরের কাজ সেরে তারপরে নিচে আসার। তো এই তো বিছানাটা তুলে নিচ্ছি। আর বিছানার চাদরটাও পাল্টাতে হবে, অনেক দিনই হলো। এই দেখি আজকালের মধ্যে বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলো না পাল্টে নেব। তারপরে তো উপরে চলে এসেছিলাম অনেকটাই আগে, এসে দেখো আমি ঠাকুর গুছিয়ে নিয়েছি আর ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েও নিয়েছি। এখন প্রদীপ মোমবাতি এগুলো জ্বালিয়ে নিচ্ছি, কারণ এখন ঠাকুরকে আরতি করব। পুজো দেওয়া তো আমার ওদিকে হয়ে গেছে। তারপরে না চলে এসেছিলাম একটু নিচে। ওই যে বৃহস্পতিবার দিন ঠাকুরের আসন থেকে যেই কাপড়গুলো তুলে রেখেছিলাম সেগুলো না ধোয়াই হচ্ছিল না, তাই এখন ওগুলোকে ধুয়ে দিচ্ছি। আর ওই যে বললাম না যে জামা কাপড়গুলো পরে আবার বাইরে নিয়ে গিয়ে মেলেছিলাম, বেলার দিকে রোদ উঠেছিল, তো এই তো একটু আগেই না জামা কাপড়গুলো বাইরে দিয়ে আসলাম। তাই এই জায়গাটা ফাঁকাও হয়ে গেল, তাই ভাবলাম ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দিই। আর বাইরে যেহেতু রোদ বেরিয়েছে হালকা হালকা, তো শুকিয়েও যাবে। আর এই পাতলা পাতলা কাপড় তো এগুলো শোকাতে রোদের প্রয়োজন হয় না, এমনি হাওয়া দিলেই এগুলো শুকিয়ে যায়। তো এগুলো দেখো এক এক করে ধুয়ে ধুয়ে মেলে দিচ্ছিলাম। তারপরে চলে আসলাম ঘরে। ওই যে কালকের যে জামা কাপড়গুলো ছিল যেগুলো ভাঁজ করা হয়েছিল না, সেগুলোই না এখন ভাঁজ করে নিচ্ছি।
দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো কেমন কুঁচকে কুঁচকে গেছে? এই জন্য না আমি জামা কাপড়গুলো তুলে এনে সঙ্গে সঙ্গে ভাঁজ করে রাখি, তাই না ভাঁজ করে না রাখলে এরকম জামা কাপড়গুলো কুঁচকে যায়, যেটা আমার একদমই ভালো লাগে না। কিন্তু কালকে কী আর করব, একদমই ইচ্ছা করছিল না, তো সেই কারণে জামা কাপড়গুলো আর ভাঁজ করতে পারিনি। তাই এখন জামা কাপড়গুলো সমস্তটা ভাঁজ করে নিচ্ছি। আর দেখতে পেলে আমার ওই হলুদ রঙের চুড়িদারটা আর হাজবেন্ডের ওই প্যান্টটা, এই দুটো জিনিস 3 দিন ধরে শুকালাম, কারণ যেহেতু বাইরে রোদ বেরাচ্ছে না আর এগুলো মোটা মোটা তো হাওয়ায় না শুকাতে চাইছিল না, তাই না 3 দিন প্রায় লেগে গেছে এই জামা কাপড়গুলো ভালো করে শুকাতে। তো যাই হোক, আমার জামা কাপড়গুলো সমস্তটাই ভাঁজ করা হয়ে গেছে। এবার এগুলো যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দেবো। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ নতুন যেই আলমারিটা, ওই আলমারিটা না ভাবছি যেগুলো তোলা তোলা পরি সবসময় ইউজ করি না সেগুলোই রাখবো, আর এই পাশের আলমারিটা যেগুলো সব সময় ইউজ করি সেই জামা কাপড়গুলো পাশের আলমারিটায় রাখবো। তো তারপরে চলে আসলাম উপরে। আর উপরে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, করবে হচ্ছে মাছের ঝোল, তো সেই কারণে আলুগুলো ভেজে নিচ্ছিল। আর এই সাইডে ডাল করবে, তো সেই কারণে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এখানে পেঁয়াজ, আদা, তারপরে লঙ্কা দিয়ে ওই মাছের তেলটা মাখিয়ে নিচ্ছিল, কারণ মাছের তেলটা ভাজবে। আর এদিকে দেখো রান্না কিন্তু হয়ে গেছে, মাছের ঝোল আর আমড়া দিয়ে টক ডাল। রান্না হয়ে যাবার পর এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। আর তার মাঝে আমার ছেলের জন্য খিচুড়ি রান্না করব, তো সেই কারণে সবজিটাও কেটে প্রেশারে বসিয়ে দিয়েছি। ওদিকে প্রেশারে খিচুড়িটা বসানোর পরেই আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার ছেলের ওদিকে খাওয়ারও টাইম হয়ে যাচ্ছে, ওকে স্নানও করাতে হবে আর খাওয়াতেও হবে। আর ওর শরীরটা নয় কদিন ধরে বেশ ভালো যাচ্ছে না, যেহেতু ওই আজকে ঠান্ডা গরমে ওর না ঠান্ডা লেগে গেছে, নাক থেকে সর্দিও বেরাচ্ছে, আর গাটা না হালকা হালকা গরম গরম, আর কাশিও হচ্ছে। তো সেই কারণে না ওকে একটু টাইম টু টাইম সব কিছু করবার চেষ্টা করছি। এদিকে দেখো রান্নাঘরটা তো পরিষ্কার করে নিয়েছি, এবার চলে যাব বাসন মাজতে। কিছু বাসন আছে সেগুলো মেজে নেব। আর ওই সাইডে বললাম না খিচুড়িটা বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি না গ্যাসটা মুছে নিচ্ছিলাম। ওই যে ডাল করেছে, তো ডাল রান্নার পর ডালের কিছু ছিটা এসে গ্যাসের উপরে পড়েছিল, তাই আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম।
তারপরে এই যে রান্নাঘরের মেঝেটায় সবজি টবজি কেটেছে তো এটা ওটা পড়েছে, তো সেই কারণে ভালো করে আমি ওগুলো তুলে নিলাম, তারপরে মুছে নেব। নোংরা শুদ্ধ মুছলে না ওই ভেজা ন্যাকড়ার মধ্যে নোংরাগুলো জড়িয়ে যায় আর ভালো করে না মোছা যায় না। তো যাই হোক, তারপরে চলে আসলাম এই যে বাসন মাজতে। বাসন তো মাজাই হয়ে গেছে, এখন বাসনগুলো এক এক করে ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে দেখো আমার ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর ও স্নান করার পর না রোজ দিন এই যে এইভাবেই ঠাকুর নমস্কার করে। তো আজকেও এসে দেখো ঠাকুর নমস্কার করলো। আর তারপরে না আমি ওকে একটা চন্দনের ফোঁটাও পরিয়ে দিই স্নান করার পর। তো আজকেও তাই করেছিলাম। তারপরে না দুপুরবেলা ওকে খাইয়ে দাইয়ে নিয়ে একটু শুয়েছিলাম। আর এখন তো ঘুম থেকে উঠে গেছে, আর এখন ওই 5টা মতো বেজে গেছে ঘড়িতে। আর আজকে যেহেতু বিকালে বৃষ্টি হচ্ছে না, আর বললাম না একটু দিনের বেলা একটু হালকা হালকা রোদ বেরিয়েছিল, তো রাস্তাঘাটও দেখলাম বেশ একটু হালকা হালকা শুকনো শুকনো হয়েছে। তাই ভাবলাম আজকে নিয়েও একটু বাইরে যাব। বাইরে গেলে না ওর মনটা একটু ভালো থাকবে, এমনিতেও তো শরীর ভালো না, তো সেই কারণে। তো ওই জন্য দেখো একটু জামা প্যান্ট পরিয়ে দিলাম, আর চুলটাও আঁচড়ে দিচ্ছি, আর একটু গায়ে পাউডারও লাগিয়ে দিলাম। আর বিছানাটা দেখতে পাচ্ছ কি বাজে অবস্থা, বিছানাটা গুছাবো, ঘরটা ঝাড় দেবো, তারপরে বাইরে যাব। তো ওই তো সবার আগে ওকে রেডি করে দিলাম। ও একটু ওই সামনের উঠানটাতে খেলা করতে লাগবে, ততক্ষণে আমি কাজগুলো সেরে নেব। আর আমি যেই ওকে রেডি করিয়ে দিয়েছি অমনি ও আমাকে বলছে কি ওড়না নিতে, আর ওড়না এসে আমাকে দেখিয়ে দিচ্ছে, মানে ও কোথায় ওড়না রাখি সেটা তো ও জানে, এসে আমাকে দেখিয়ে দিচ্ছে ওড়না নাও, মানে ওড়না নিলেই ও ভাবে যে বাইরে ঘুরতে যাব। তো যাই হোক দেখো এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। সকাল দিয়ে তো চুলের জট ছাড়ানোর একদমই সময় পাইনি, এখন এই যে বিকালের সময়টাই একটু চুলের জটটা ছাড়িয়ে নিলাম। তারপরে একটু সিঁদুরও পরে একটু টিপও পরে নেব, তারপরে যাব একটু বাইরে, ওই সন্ধ্যা হলে ঘরে চলে আসবো।
বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে রাত 11টা। এই তো সবেমাত্র ডিনার করে উঠলাম, আর আমার ছেলে তো ঘুমিয়েই পড়েছে। আর বাইরে না এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো এই তো, আর ঘুমও পেয়েছে, কিন্তু ভাবছি এখন ঘুমাবো না, এখন একটু ভিডিওটা এডিট করে রাখবো। রাত্রেবেলা ভিডিও এডিট করে না রাখলে না দুপুরবেলাটা অনেকটাই চাপ পড়ে যায়, ভয়েস ওভার দেওয়া, ভিডিও এডিট করা, মিউজিক দেওয়া, থাম্বনেল বানানো, অনেকটাই মানে টাইম সময় লেগে যায়। তো যাই হোক, এখন শোবো, শুয়ে ভিডিওটা এডিট করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। Tata, good night.